আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে শেয়ার করি। দিদি, আপনারা কি আমেরিকায় সেটেল হবেন নাকি আবার ইন্ডিয়াতে ফিরে যাবেন? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা পুরোপুরি একটা QNA video. তো এই জন্য আমি একটা পোস্টও করেছিলাম, তাতে আপনারা অনেক কমেন্টও করেছেন, অনেক কিছু জিজ্ঞাসা করেছেন। তো আমি আস্তে আস্তে সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। অনেকে আমার নাম জিজ্ঞাসা করেছেন, আমি আগেও বলেছি, তবু আরেকবার বলে দিই। আমার নাম পায়েল আর আমার হাজব্যান্ডের নাম শুভেন্দু। আমরা দুজনেই ইউএসএতে থাকি, নর্থ ক্যারোলিনা স্টেটে। তো ফার্স্টেই সুস্মিতা সাহা বলে একজন আমার আর আমার হাজব্যান্ডের একাডেমিক ব্যাকগ্রাউন্ড জিজ্ঞাসা করেছেন। তো ফার্স্টে আমারটা বলি, আমি বায়োলজিতে বিএসসি, দেন এমএসসি, তারপরে বিএড করেছি। বিএডের ফাইনাল ইয়ারে আমার বিয়ে হয়ে যায়। আর শুভেন্দু কেমিস্ট্রিতে এমএসসি, পিএইচডি, দেন এখানে পোস্টডক করছে। জেনিয়া জামান বলে একজন, যিনি জিজ্ঞাসা করেছেন আপনি কি নিয়ে কোর্সটা করছেন সেটা জানতে পারলে ভালো হতো, আপনার ব্লগস অনেক ভালো লাগে। Thank you, thank you so much. আমি কি কোর্স করছি, দেখুন এখানে যারা হাউসওয়াইফরা থাকে, বিশেষ করে যাদের কিডস নেই, ওদের হাতে অফুরন্ত সময়। তো সবাই বিভিন্ন কিছু না কিছু নিজেকে ব্যস্ত রাখার জন্য কিছু না কিছু করে। তো আমি ভাবলাম যে আমি কিছু একটা কোর্স করি, তো যেটা আমার ভালো লাগে। তো আমি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে একটা কোর্স করছি। আরেকজন জিজ্ঞাসা করেছেন আপনার হাজব্যান্ড ওখানে কি পড়ছে আর উনি কি জব করেন। এই তো বললাম যে আমার হাজব্যান্ড এখানে পোস্টডক করছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। মৌমিতা মণ্ডল জিজ্ঞাসা করেছেন লাগেজে কী কী নেওয়া যেতে পারে আর ফার্স্ট টাইম গেলে কি কি অবশ্যই নেওয়া উচিত, এই ব্যাপারে একটা ডিটেলসে ভিডিও। আচ্ছা, আমি এখানেই কম করে একটু বলে দিই। দেখুন, আপনি যে এয়ারলাইন্সে আসবেন তো ওখানে তো বেসিক কিছু মানে ক্রাইটেরিয়া, মানে কিছু রুলস রেগুলেশন তো লেখাই থাকে, আপনি দেখতেই পাবেন। তবুও মানে অনেকে অনেক কিছুই আনে, অনেক কিছুই তো নিয়ে আসা উচিত নয়, তবুও নিয়ে চলে আসে। ওদের ভাগ্য ভালো থাকে বা কি আমি জানি না, হয়তো নিয়ে আসা যায়। তবে আমরা যখন এসেছিলাম এখানে, তো আমরা কিছুই আনিনি, মানে খাওয়ারের কিছুই আনিনি। আমরা শুধু নিয়ে এসেছিলাম আমাদের কিছু ডকুমেন্টস আর জামা কাপড়। কী হয়েছে, অনেকে এখানে চাল ডাল এগুলোও নিয়ে আসে, তো ওদের ভাগ্য ভালো, ওদেরকে ধরে না। আমাদের নিজের বন্ধুর সাথে একটা হয়েছে ঘটনা। ওরা যখন প্রথম এসেছিল এখানে, ওরা নিয়ে এসেছিল চাল, চাল এনেছিল 2-3 কিলো এরকম টাইপের কিছু এনেছিল অ্যামাউন্টের। তো ওদের ভাগ্যটা খুবই খারাপ ছিল, ওদেরকে ধরে নিয়েছিল আর ফাইন করেছিল 15,000 টাকা মতো। তো আমরা সেই ভয়ে কিছুই আনিনি বলতে গেলে। আর অবশ্যই কী কী নিয়ে আসবেন আপনারা, আপনি নিয়ে আসবেন বলতে আপনি যদি কোনো পাওয়ার গ্লাস পরেন তো ওগুলো 2-3 সেট নিয়ে আসাই ভালো আমার মতে, কারণ এখানে অনেকটা এক্সপেন্সিভ ওগুলো। আমি তো এনেছিলাম 2-3টা, তো সেইটা আনবেন। আর কি আনবেন, আমরা যেরকম নিয়ে এসেছিলাম খাওয়ার জিনিস তো কিছুই আনিনি। হ্যাঁ, কুকারি সেট নিয়ে আসতে পারেন অনেক ধরনের, যেগুলো এখানে পাওয়া যাবে না, মানে ইন্ডিয়াতেই শুধু পাওয়া যায়। আমি যেরকম প্রেসার কুকার এনেছিলাম, কড়াই এনেছিলাম একটা ছোট্ট, কারণ কি এখানে কুকারের প্রাইস খুবই বেশি। তো আপনি চেষ্টা করবেন যে বাড়ি থেকে একটা নিয়ে চলে আসা, তাহলে আর এখানে ঝামেলা করে আপনাকে কিনতে হবে না, কারণ কি এখানে খুবই প্রাইস প্রেসার কুকারের। আর কি আনবেন, আমরা যেরকম আসার সময় খাবারের মধ্যে হ্যাঁ কাপ নুডলস এনেছিলাম, কারণ কি ওগুলো তো প্যাকেট করা থাকে, তো ওগুলো ধরে না খুব একটা বেশি। আর যেটা ছিল ওইগুলো আমরা তো লাগেজ ব্যাগে রেখেছিলাম, তো কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, আপনারা নিজেদের কসমেটিক্স নিয়ে আসতে পারেন, কিন্তু হ্যাঁ কসমেটিক্স আপনি লাগেজ ব্যাগে রাখবেন, কেবিন ব্যাগে রাখবেন না, তাহলে কিন্তু ফেলে দেবে। কারণ কি আমার দুজনের সাথে হয়েছিল, আমাদের পারফিউম ছিল, তো ওটা কি করেছে আসার সময় ফেলে দিতে হয়েছিল। তো দেখবেন আপনাদের মানে রুলস রেগুলেশান তো থাকেই, ওখানে চেক করলেই আপনারা জেনে যাবেন কি কি করতে পারেন। তো হ্যাঁ, আমার সাথে আরও একটা যেটা হয়েছিল, আমার মানে সাইড ব্যাগে, মানে আমার কেবিন ব্যাগে আমার সাথে যেটা ছিল ওটাতে ভুল করে একটা নেল কাটার থেকে গেছিলো, তো নেল কাটারটাকে ফেলে দিতে হয়েছিল। ওইটার জন্য অনেক ঝামেলা, প্রত্যেকটা জায়গায় ওই ব্যাগ নিয়ে সার্চ করা করি, অনেক ঝামেলা। তো আপনি চেষ্টা করবেন যে বেশি মানে রুলস ফলো করা, কারণ কি আপনি তো প্রথম আসছেন, তো এখানে আসার সময় যদি আপনার ব্যাগ মানে চেক ইন মানে কিছু ধরা পড়ে তাহলে তো আপনার অতিরিক্ত সময় যাবে, আবার আপনার যদি কানেক্টিং ফ্লাইট থাকে তাহলে ওটাতে প্রবলেম হবে, মানে আপনার সময় চলে যাবে, তো ফ্লাইট মিসও হয়ে যেতে পারে। তো আমরাও চেষ্টা করেছিলাম যাতে টুকটাক জিনিস নিয়ে আসার, যাতে না কিছু ঝামেলায় পড়তে হয়। তো এই আর কি, এই বলবো। হ্যাঁ, আর আসার সময় প্রচুর ট্র্যাডিশনাল ড্রেস আনবেন বাড়ি থেকে, যেটা এখানে পাওয়া তো যায় না, এখানে তো ওয়েস্টার্ন ড্রেস আপনি পেয়ে যাবেন। তো যদি আপনি ট্র্যাডিশনাল ড্রেস পছন্দ করেন তাহলে ট্র্যাডিশনাল ড্রেস আনবেন, যেটা আমরা নিয়ে এসেছিলাম, তবে আমার এখন মনে হয় যেন আরও কয়েকটা নিয়ে এলে ভালো হতো। ওয়েস্টার্ন ড্রেস বাড়ি থেকে না কিনে নিয়ে এসে ট্র্যাডিশনাল ড্রেস নিয়ে আসাই ভালো, কারণ ওয়েস্টার্ন ড্রেস তো আপনি এখানে পেয়ে যাবেন। তো এই আর কি। তো দেখবেন লাগেজে ওখানে তো সমস্ত কিছু রুলস রেগুলেশন দেওয়া থাকে, আর আমার এটা বলা দরকার ছিল কারণ আমাদের সাথে এটা হয়েছিল। তো এই আর কি। আচ্ছা, আপনাদের অনেকে আবার আমার ভিডিওতেও কমেন্ট করেছেন, তো ওগুলোরও কিছু অ্যান্সার দিয়ে দিই।
একজন জিজ্ঞাসা করেছেন, দিদি আপনারা কি আমেরিকায় সেটেল হবেন নাকি আবার ইন্ডিয়াতে ফিরে যাবেন? দেখুন, আমরা ইউএসএ এসেছি দেড় বছর হলো। তো দেড় বছরে এখনও পর্যন্ত এই জায়গাটার প্রতি সেরকম ভালোবাসা জন্মায়নি যে এখানে মানে থাকার কথা তাই ভাবছি না। ইন্ডিয়াতেই সেটেল হওয়ার প্ল্যান আছে এখনও পর্যন্ত, কারণ কি ফ্যামিলি আছে, ফ্যামিলি তো ওখানেই আছে, তো ফ্যামিলি যেখানে হ্যাপিনেস সেখানে, তো ওখানেই থাকবো আমরা। এখানে কিছুদিন থাকবো অবশ্যই, কিন্তু লাইফে পুরোটা সময় মনে হচ্ছে না আমি এখানে কাটাতে পারবো। তো আপাতত ইন্ডিয়াতেই সেটেল হওয়ার প্ল্যান আছে। আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন থাকি ইউএসএ নর্থ ক্যারোলিনাতে, কিন্তু আমরা জুলাইয়ের ফার্স্টে চলে যাচ্ছি টেক্সাস ও ওয়েকো সিটিতে। তো ওখানে যাচ্ছি একটাই কারণ, সেটা হলো শুভেন্দুর ল্যাব, মানে যেখানে শুভেন্দু জব করে ওই পুরো ল্যাবটাই মানে ট্রান্সফার হয়ে যাচ্ছে ওখানে। তো ওই জন্য আমরা আবার এখান থেকে ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আবার আমাদের একটা নতুন লাইফ। তো ওইটা একটা ছোট্ট সিটি, মানে এইটার মতো এত বিগ সিটি না, তো জানি না, দুজনে এই জন্য একটু টেনশানেও আছি ওখানে কি সমস্ত কিছু পাবো না পাবো না, কারণ এখানে তো হাতের নাগালেই সমস্ত কিছু পেয়ে যেতাম, মানে এমনকি ইন্ডিয়ান স্টোর থেকে শুরু করে ইন্ডিয়ান রেস্টুরেন্ট সমস্ত কিছুই ছিল, কিন্তু ওখানে জানি না কত কি পাবো, তো এই কারণে দুজনে একটু টেনশানে আছি। তারপরে তো বুঝতেই পারছেন, একটা জায়গা থেকে অন্য একটা জায়গাতে গিয়ে সেটেল হওয়া একটা খুবই ঝামেলার ব্যাপার। এখানে তো আমরা ইউনিভার্সিটি হাউসিং পেয়ে গেছিলাম, সমস্ত কিছু লাইফ পুরো সেট ছিল। আবার এখান থেকে ওখানে গিয়ে আবার রুম খোঁজা, আরও তো বুঝতেই পারছেন, ঠিকঠাক কমিউনিটি পাওয়া, বন্ধু বান্ধব হয়ে গেছিলো এখানে অনেক, ওখানে গিয়ে আবার কাকে পাবো না পাবো, তো এই কারণে দুজনে খুবই টেনশানে আছি একটু। আচ্ছা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওতে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর যদি কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওতে। বাই বাই, ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।